নমস্কার বন্ধুরা, welcome to my channel tree plantation brothers. আগের দিন সুপারি গাছের চারার পর আজকে আবার আম গাছ রোপণ করতে আমরা বেরিয়ে পড়লাম। তা এক বন্ধুর অনুরোধে, তার বন্ধুর পছন্দর আম্রপলি আম গাছ বলেছিল। তা এখন সেই বন্ধুর বাড়িতেই যাব, তার পছন্দ সেই দুটো আম গাছ নিয়ে। তা আম গাছগুলো গতকালই আমি কিনেছিলাম। তা কেনার পর গতকাল সময় পাইনি, আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম সেই বন্ধুর কাছে। তা ভিডিও শেষ অবধি সঙ্গে থাকুন, পুরোটা দেখুন, সব কিছু জানতে পারবেন। তা গাছগুলো আমার বাড়িতে আর রাখিনি, যেহেতু ওই বন্ধুটার বাড়িতে যাব, তাই গাছগুলো এনে এই আমার বন্ধুর দোকানে আছে, দোকানে রেখে দিয়েছিলাম। বন্ধুটাকে বলছিলাম গাছগুলোতে একটু জল দিতে, যাতে গাছগুলো কোনো কিছু না থাকে। তো জল টল দিয়েছে, গাছগুলো মোটামুটি ভালোই রয়েছে, যেমন ছিল কেনার সময় যেমন ছিল তেমনই আছে। তা গাছগুলো বেঁধে না ভাবলাম একটা ব্যাগে নিয়ে নিই, ব্যাগে নিলে মাটিটা লুজ হওয়ার সম্ভাবনা কম থাকে, মাটিটা সঠিক থাকে। আর ওই বেঁধে না থেকে একটা ঝুলি নিলে বসতে নিজেদেরও নিয়ে যেতেও ক্যারি করতেও সুবিধা হয়। তা বেরিয়ে পড়লাম ওই বন্ধুদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তা ওখানে বন্ধুর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলুন ভিডিওর সঙ্গে থাকুন। তো সকাল সকাল বেরিয়েছিলাম, একদিকে ভালো হয়েছে খুব, ওয়েদারটা খুব ভালো ছিল। আর আমাদের তখন এলাকায় থাকা হয় কম ডিউটির জন্য, তা অনেকদিন পর খুব এলাকার ভিউটা খুব সুন্দর লাগছিল। তা যাই হোক, এগোতে থাকছিলাম, বেশিক্ষণের রাস্তা নয়, প্রায় বাড়িতে 2 কিলোমিটার। তা ওকে আগে থেকে ফোন করে রেখেছিলাম যে যাচ্ছি, বন্ধুটা দাঁড়িয়ে ছিল, এই যে তোর বাড়িটা একটু ভেতরে ছিল, আর কোনোদিন জানিও না। যাই হোক, প্রথম গেলাম। তা যাওয়ার পর ওকে বললাম যে গাছ তোমার পছন্দ মতো পেয়েছি। তা ওকে বললাম একটা কোদাল বা শাবল কিছু বের করতে, যাতে গাছগুলো আমরা ঠিকভাবে লাগাতে পারি। যেহেতু আমাদের নিয়ে আছে শাবল কোদাল বাড়িতে, কিন্তু সবসময় সব জায়গায় ক্যারি করাটা একটু কষ্ট হয়ে যায়। তার জন্য আর কি ওকে বললাম যে বন্ধু ভাই তোমার কোদালটা, ও শাবল পেলো না, লাস্টে কোদালই দিল। শাবল দিয়ে গর্তটা করতে একটু সুবিধা হয়, যেহেতু শাবল দিয়ে গর্তটা খুব ডিপলিভাবে হয়। আর এখানে যেহেতু কোদাল দিয়েছে, কোদাল দিয়ে গর্তটা ফ্ল্যাটভাবে হচ্ছে। তাই যাই হোক, শাবল নেই এখন, কোদাল আছে, কোদাল দিয়েই করতে হচ্ছে, সমস্যা কিছু নেই। তা ওই বন্ধুটাও ওই গর্ত খোঁড়াখুঁড়ি শুরু করলো। তা গর্তটা যেহেতু আম গাছের গোড়া বেশি বড় ছিল না, বেশি বড় গর্তের প্রয়োজন হয়নি, ওই প্রায় 1 ফুটের কাছাকাছি গর্ত খুললেই হয়ে গেছিলো। তা যাই হোক, গর্ত করতে করতে ওকে বললাম যে একটু গাছটা যখন বসাবো একটু জলের প্রয়োজন, ওকে বললাম একটু জল নিয়ে আসো ভাই, তাহলে সুবিধা হয়। তা যাই হোক, আর গাছের গোড়ায় যেহেতু প্লাস্টিক থাকে, আপনারা যখন বাড়িতে গাছটা বসাবেন, গাছগুলো একটু প্লাস্টিকটা খুলে অবশ্যই বসাবেন, কেউ প্লাস্টিক সমেত গাছ কোনো সময় বসাবেন না, তাহলে সেই গাছ বাঁচার সম্ভাবনা খুব কম থাকে। আর যদি আপনি বাড়িতে বসান, গাছ এনে আপনি প্লাস্টিক খুলে রাখতে পারেন 1 থেকে 2 দিন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু অনেক দিন যদি বাড়িতে রাখার পর গাছ বসাবেন তাহলে আপনি অবশ্যই প্লাস্টিক আবার রেখে দেবেন, আর বসানোর আগে অবশ্যই প্লাস্টিকটা খুলে নেবেন। যাই হোক, ওকে জল নিয়ে আসতে বলছিলাম, ও জল নিয়ে আসলো। জল নিয়ে দিলাম এর জন্যই, ওই জায়গায় মাটিটা খুব নিচে হার্ড ছিল, এবার জলটা দেওয়াতে মাটির মধ্যে একটু জলীয় ভাবটা বাড়লো, যাতে গাছটা যদি বৃষ্টি হয় তো সমস্যা হবে কোনো কিছু নেই, আর বৃষ্টি না হলে যেহেতু গাছটা এখন গ্রীষ্মকাল তাই একটু জলের অবশ্যই প্রয়োজন আছে। আমারও যেমন জলের প্রয়োজন, গাছেদেরও তেমন জল একটা সবার জীবনে একটা গুরুত্বপূর্ণ প্রয়োজন, জলের অপর নামের জন্যই জীবন। তা যাই হোক, আপনারা যেভাবে বললাম এভাবে গাছ লাগাতে পারেন, সমস্যা নেই, এতে গাছ বেঁচে যাওয়ার সম্ভাবনা খুবই থাকে। যাই হোক, গাছটা বসিয়ে দিলাম, মানে মাটিটা শক্ত করে দিলাম। এবার গাছ দেওয়ার পর ওই বন্ধুর কী প্রতিক্রিয়া বা আমাদের কাজটা তার কাছে কেমন লাগছে সেটা ওই বন্ধুকে জিজ্ঞেস করলাম, সেটা আপনারা ওই বন্ধু থেকে শুনে নেন। আর সব শেষে গাছের একটু জল, যেটুকু জল ছিল সেটুকু দিয়ে দিলাম।
আপনার এটা কোন জায়গা?
ওর কথাটা শুনুন।
আপনার এটা কোন জায়গা?
হ্যাঁ, মোল্লাবেলিয়া দাসপাড়া।
ও আচ্ছা। তা আমরা যে এই যে গাছগুলো দিচ্ছি বসানোর জন্য, গাছ লাগিয়ে দিচ্ছি, তা আপনাদের কেমন লাগছে?
গাছ লাগিয়ে দিচ্ছি।
এই গাছ দিয়েছো, আমাদের খুবই ভালো লাগছে। যে এরকম তো কেউ দেয় না, তোমরা দিয়েছো, দেওয়াতে আমাদের খুব ভালো লাগছে।
হুম।
গাছ থাকলে তো খুবই ভালো বাড়িতে। আমরা চাই সবাই গাছ বসাক, আর তোমরাও যাতে বাড়ি বাড়ি দিতে পারো, এটা ভালো ভালো লাগছে একটা ব্যাপারটা।
আচ্ছা। তো আগামী দিনে আমাদের পাশে থাকবে তো?
অবশ্যই।
যখন প্রয়োজন পড়বে বলবে, আমরা যথাসাধ্য চেষ্টা করব তোমার পছন্দ মতো গাছ দেওয়ার।
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ, এটা ভালো ব্যাপার। তোমরা মানে পাশে আছো, আমরাও আছি।
আচ্ছা ঠিক আছে, আসলাম তাহলে আমরা।
ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, ভিডিওর এইভাবে শেষ অবধি সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পারলে শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের কোনো গাছের প্রয়োজন হয় আপনার বাড়িতে লাগানোর জন্য, তাহলে চেষ্টা করবো অবশ্যই আপনার বাড়িতে গিয়ে সেই গাছ আমরা পৌঁছে আপনার বাড়িতে লাগিয়ে দেওয়ার। সম্পূর্ণটাই বিনামূল্যে আমাদের দায়িত্ব। নমস্কার, ভালো থাকবেন।